সোমবার রাতে শহরে এলেন ইডি ডাইরেক্টর রাহুল নবীন। গত শুক্রবার রাজ্যের রেশন দুর্নীতির তদন্তে নেমে উত্তর 24 পরগনার সন্দেশখালী ও বনগাঁয়ে আক্রান্ত হয়েছেন কেন্দ্রীয় এজেন্সি ইডি। তিনজন ইডি আধিকারিককে চিকিৎসার জন্য ভর্তি করা হয় সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে। কলকাতার ইডি দপ্তর থেকে সমস্ত ঘটনা জানানো হয়েছে তাদের দিল্লির সদর দপ্তরে। তারপরে এদিন কলকাতায় আসেন রাহুল নবীন। মঙ্গলবার সকালে সল্টলেকে সিজিও কমপ্লেক্সে যান ইডির প্রধান। বিএসএফ, সিআরপিএফ ও এনআইএ আধিকারিকদের সঙ্গে বৈঠক করলেন ইডি অধিকর্তা। সূত্রের খবর অনুযায়ী প্রথম পর্যায়ে সিজিও কমপ্লেক্সের এই বৈঠকে আগামী দিন দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা জেলায় বহিরাগত রোহিঙ্গাদের বিরুদ্ধে তদন্ত এবং অভিযানে ইডিকে কিভাবে বাকিরা সাহায্য করবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। শুধু তাই নয়, শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়ে ইডি অফিসাররা কাদের দ্বারা আক্রান্ত হলো সে বিষয়ে সিআইএসএফ, বিএসএফ এবং এনআইএ এর কাছে কি কি তথ্য রয়েছে তা নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। এরপর দুপুর 3টে নাগাদ দ্বিতীয় পর্যায়ে বৈঠক হয়। সূত্রের খবর, সেই বৈঠকে ইডি অধিকর্তা তার অফিসারদের নিয়ে আগামী দিন কিভাবে পরবর্তী তল্লাশি হবে তা নিয়ে ব্লু প্রিন্ট তৈরি করেন। পলাতক সন্দেশখালীর শেখ শাহজাহানের বাড়ির নিচে বেসমেন্টে কিভাবে প্রবেশ করা যায় এবং সেখানে কি বা লুকানো রয়েছে, যার জন্য বাড়িতে প্রবেশে ইডিকে বাধা সৃষ্টি করা হয়েছিল, সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা হয় এই বৈঠকে। ম্যারাথন বৈঠকের পর সিজিও কমপ্লেক্স থেকে বের হন রাহুল নবীন। মঙ্গলবারের এই বৈঠকের পর ইডি আধিকারিকদের আগামী দিন পদক্ষেপ কি হবে তাই এখন দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, Exposebarta.